ভাই আমরা সবাই মারা যাব এই কথাটা কি আপনারা বিশ্বাস করেন এই কথা যে বিশ্বাস করে যে পৃথিবীতে সে চিরস্থায়ী নয় চিরদিন থাকতে আসে নাই সে কি পৃথিবীতে উদ্ধত আচরণ করতে পারে পাপ করলেও তো সে করে ফিরে আসবে তাই নাকি কি এখন মানুষের চলাফেরা দেখলে কি মনে হয় যে মানুষ মারা যাবে কখন আমাদের সবার সামনে মনটা অপেক্ষা করছে এই যে আমরা এখানে যারা বসে আছি আজকে দেখে হয়তো পঞ্চাশ বছর পর কেউ থাকব হতে পারে না হতে পারে না পঞ্চাশ বছর অনেক বেশি বলেছি আমি দেখেন না সামনে কি হয় একশো বছর পর এখন পৃথিবীতে যারা বেঁচে আছে এখন একশো বছর পর কেউ বেঁচে থাকবে না প্রত্যেক একশো বছরে জেনারেশন চেঞ্জ হয়ে যায় জানেন তো মানুষের চলাফল দেখলে মনে হয় মানুষ এখন মৃত্যুবরণ করবে না মৌরের কোনো সিকি নেই মানুষের আল্লাহর সামনে দাঁড়াতে হবে জবাব দিতে হবে এই চিন্তা মানুষের মধ্যে নাই সারাদিন দুনিয়া নিয়ে মানুষ ব্যস্ত হয়ে আছে আল্লাহ হেফাজত করুন আমাদেরকে তো ক্ষতি দেখেন মানুষের সামনে অপেক্ষা করছেন অপেক্ষা করছে কবর কবর যেখানে কেউ যাবে না আপনি আমি কেউ না মানে কেউ কারো কবরে যাব না কেউ কারো কবরে না চিন্তা করতে পারেন যে আমাদেরকে একা একা কবরে যেতে হবে সেখানে দুইজন ফেরেস্তার সম্মুখীন হয়ে সাল জবাব দিতে হবে কেউ পার পাবে না একজন সাহাবীর নাম ছিল সাহাব বিন মুহাজ নাম শুনেছেন কোন যুদ্ধে শহীদ হয়েছেন কে বলতে পারবেন পাঁচশো টাকা পুরস্কার দিব বলেন তুমি আমাকে পাঁচশো দিবা ভুল করে চোখ তুমি উল্টা তুমি দিবা আমাকে পাঁচশো খন্দকের যুদ্ধ কোন যুদ্ধ খন্দকের যুদ্ধ এই যুদ্ধে তিনি শহীদ হয়েছেন হাতের মধ্যে একটা তীর এসে লেগেছিল এখান থেকে রক্তটা ছিঁড়ে গিয়েছিল রক্ত করতে পড়তে পড়তে এভাবে তার হয়ে যায় এবং নবী সাহাবী তিনি যখন মারা গেছেন শহীদ হয়েছেন নবীম বলছেন আল্লাহ তাকে আড়স কেঁপে উঠেছিল তার মৃত্যুতে আল্লাহর আড়স কেঁপে উঠেছিল এবং সত্তর হাজার ফেরেস্তা তার জানাজার নামাজে শরিক হয়েছিল নিঃসন্দেহে তিনি জান্নাতি তাই না কি এই সাহাবির কবরেও কবর তাকে চাপা দিয়েছিল আপনি কি বুঝতে পারছেন ভাই আমার ভাষা নাই আমি কিভাবে বোঝাবো এই সাহাবির কবরেও কবর স্বাভাবিক একটা চাপা সবাইকে দিবে এটা দিয়েছিল অতএব মানুষের সামনে অপেক্ষা করছে মৌজ এবং কবর তারপর সামাল জবাব হয় কবর হবে জাহান্নাম না হলে জান্নাত এরপরে উঠতে হবে কি আমাদের মাঠে এই যে মিজান পুলসিরাত আমল নামা ছুড়ে দেওয়া হবে পুলসিরাত পার হতে হবে জান্নাত জাহান্নাম এই যে ফয়সলা কাদের জন্য অপেক্ষা করছে বলেন তো আল্লাপাক বলছে নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে আছে কারা তাহলে ক্ষতির মধ্যে আছে আমরা ছাড়া তবে সুসংবাদ এই দুনিয়ার জীবনটাকে যদি তুচ্ছ করে মানুষ আল্লাহর বিধান মেনে চলতে পারে এই দুনিয়ার জীবনে ধৈর্য ধরতে পারে সফল করতে পারে হকের উপর অভিযোগ থাকতে পারে আল্লাহর হালালে থাকতে পারে হারামে না যায় রাসুলের সুন্দর থাকে বেদাতে না যায় ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ পাক মৌতের সাথে সাথেই এই বান্দাকে চিরস্থায়ী জান্নাত দিয়ে দেবে ইনশাআল্লাহ আমাদের সামনে দুটো রাস্তা লাহাদাইনা দুটো পথ আল্লাহ পাক দেখিয়েছেন ইন্নাই শাকির ওয়া ইন্নাই কফুর ইচ্ছা বিতর্ক হন ইচ্ছা নাকি তরক দেখেন সূরার মধ্যে দুটো আয়াত আপনি কতগুলো মেসেজ পেলেন সময়ের কসম নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে আছে এবার শেষ আয়াত এটাইlast আয়াত আমার আজকে ইল্লাল্লাযিনা আমানু কাজ যারা করেছে তারা ব্যতীত মানে চারটা কাজ যারা করতে পারবে তাদের কোনো সমস্যা নেই ওয়ালা খাউফুন আলাইহিম ওয়া তাদের কোনো ভয় নাই কোনো দুশ্চিন্তা নাই চ্যাপ্টার এক নাম্বার হচ্ছে ঈমান এক নাম্বার কি ঈমান দুই নাম্বার আমল সালেহ শতামল তিন নাম্বার হকের দাওয়াত প্রদান করা পরস্পরকে হকের দাওয়াত প্রদান করা চার নাম্বার পরস্পরকে ধৈর্যের উপদেশ দেয়া বাস এই চারটা কাজ একসাথে করতে হবে দুটো আছে দুটো নাই এমন নয় তিনটা আছে একটা নাই এমন নয় চারটা কাজ একসাথে একটা সেম টাইম যারা করতে পারবে ইনশাআল্লাহ মৃত্যুর সাথে সাথে জান্নাত অল্প করে ব্যাখ্যা করছি ঈমান কি জিনিস ঈমান মানে কি বলেন বিশ্বাস কয়টা বিষয় বিশ্বাস করতে হয় শুকরিয়া ছয়টা এক নম্বর আল্লাহ প্রতি বিশ্বাস আমানতু বিল্লাহ এক নম্বর ওয়া মালায়িকাতিহি তার ফেরেশতা মণ্ডলীর প্রতি ওয়া তার আসমানের kitab সমূহের প্রতি চার ওয়া রাসূলিহি তার রাসূলগণের প্রতি পাঁচ ওয়া ইয়োমিল আখির পরকালের প্রতি ছয় ওয়াল কদরহি খইরেহি ওয়া শাররি ভালো এবং মন্দের প্রতি বিশ্বাস আল্লার প্রতি বিশ্বাস মানে এক কথায় আপনি আল্লাহ তাওহীদে থাকবেন স্বীকার করবেন না ঠিক আছে এক ফেরেশতামণ্ডলীর প্রতি বিশ্বাস মানে আল্লাহ পাক অসংখ্য ফেরেশতা সৃষ্টি করেছেন বিভিন্ন কাজে নিয়োজিত করেছেন যাদেরকে আমরা দেখি না এই দুনিয়াতে খালি চোখে দেখা যাবে না সাথেই দেখা যাবে সাথে বিশ্বাস করতে হবে এগুলোকে বিজ্ঞান প্রমাণ না করলেও বিশ্বাস করতে হবে কারণ বিজ্ঞান সবকিছু চূড়ান্ত ব্যাখ্যা দিতে পারবে না পারবে বিজ্ঞানের একটা সীমাবদ্ধতা আছে আল্লাহর জ্ঞানের কোনো সীমাবদ্ধতা নাই সিম্পল তিন নাম্বার ওয়া কুতুবিহি অনেক আসমানি কিতাব আল্লাহ পাক নাজিল করেছেন শুধু কোরআনই একমাত্র আসমানি কিতাব নয় এর আগে আল্লাহ পাক নাজিল করেছিলেন তাওরাত যাবুর ইনজিল এগুলো তো সবগুলো আল্লাহর পক্ষ থেকে এসেছিল কিন্তু মানুষ এগুলোকে বিকৃত করেছিল যুগে যুগে এই আল্লাহ পাক সর্বশেষ ফাইনাল টেস্টিমেন্ট হিসেবে আল কোরআন নাজিল করেছেন কিয়ামত পর্যন্ত এরপরে আর কোনো নবীও আসবে না কোনো কিতাবও আসবে না যদি কেউ বলে না কিয়ামতের আগে নবী আসতে পারে কি বলবেন হ্যাঁ যদি কেউ বলে যে না কে আগে আরো নবী আসতে পারে কেউ যদি বলে যে যতই ব্যক্তি ছিলেন যিনি হচ্ছেন ঈসা আলাইহিস সালাম আপনি কি বলবেন যতই ব্যক্তি নিজে মাহদি এবং তিনি ঈসা দুটাই এমনও ব্যক্তি নাকি চলে গেছেন পৃথিবী থেকে যিনি নিজে ইমাম মাহদিও ছিলেন আবার ঈসাও ছিলেন আর মানুষ এগুলো কথা বিশ্বাসও করছে এদের কথা শুনে মানুষ আবার ধর্ম ত্যাগও করছে সুখায়ন সুখায়ন কত বড় হলে মানুষের এতদূর পর্যন্ত জাহিনা দেবে চিন্তা করে তাহলে কনস্টান জয় হবে তবে আর মালহামাই না হবে কখন মা যদি এসেই থাকে তাহলে হত্যা হত্যার কখন করা হলো ঈশার মেমোরিয়াল যদি এসেই থাকে তাহলে নসিফুর দা কোথায় মারা হলো আর কে বলেছে যে দরজাল একটা সভ্যতার নাম আমার সঙ্গে ইহুদি যুবকাল ইহুদি যুবক শক্তিশালী দেহ যে সারা বিশ্বকে শাসন করবে এমন কেউ কি বের হয়েছে কেউ যদি বলে ভাই টেলিভিশনে প্রচার করে অনলাইনে প্রচার করে যে আমি নবী আমি মাহদি আমি ঈর্ষা আল্লাহর বাস্তবায়গুলোকে বিশ্বাস করতে যায় না ইমান হারা হয়ে যাবেন জাহান্নামে নামে যেত যতই টাকার প্রলোমন দেখ চাকরির প্রলোভন দেখ জমি জমা দেখ আল্লাহ ধর্ম ত্যাগ করুন আমার কথা ইশারা বুঝে নেন সব কথা পাবলিকলি বলা যায় ঠিক আছে অনেক নবী রসুল আল্লাহ পাঠিয়েছেন সর্বশেষ নবীকে মোহান আল্র নবী আসবেন নাকি বিশ্বাস করেন আসবেন নবীজি বলেছেন কে আমাদের আগে তিরিশ জন ভণ্ড নবী আসবে কয়জন যার মধ্যে তিনজন হবে মহিলা তিনজন কি হবে মহিলা চারজন মহিলা হবে বাকি ছাব্বিশ জন পুরুষ যাই হোক পরকাল পরকাল মানে এই যে মৃত্যুর পর থেকে শুরু করে একদম ভালো মন্দ তার বিশ্বাস করতে হবে আল্লাহ ভাগ্য লিখে রেখেছেন আপনি যতই দুর্নীতি করেন না কেন ভাগ্যে যা লেখা আছে এর বাইরে একটা চাল বেশি পাবেন না আর আপনি যতই অভাবী হন না কেন কষ্টে থাকবেন না কেন আল্লাহ পাক যত দিয়েছেন আপনাকে এর বাইরে আপনি রিজিক পাবেন না এটা আগে মাথা ইনস্টল করেন আপনি যত পরিশ্রম করেন দুনিয়ার জন্য যতটুকু নির্ধারিত আছে আল্লাহর এর বাইরে এক কণা করে বেশি পাবেন আপনাকে আমল ছেড়ে দিব নবীজি বলেছেন না বরং তোমরা আমল করতে থাকো যাকে যে জন্য সৃষ্টি করা হয়েছে পৃথিবীতে তার কাজ সেরকমই হবে চায় এই হলো আপনি মান দুই আমল সালেহ শতামল কি এক বাক্যে উত্তর হচ্ছে আল্লাহ পাক কোরআনে যা করতে বলেছেন এগুলো করার নাম আমলে চলে ঠিক আছে দুই নবী সাল্লাম হাদিসের মধ্যে যত কাজ করতে বলেছেন এগুলো করার নাম আমলে চলে নামাজ আমলে চলে জাকাত হজমরা সবই আমলে চলে একই সাথে সত্য কথা বলা আপনার পিতা করা চলা এমন কি স্ত্রীর মুখে যে ভাতটা তুলে দিচ্ছেন এটাও সালে এমন কি মুসলিম ভাইয়ের সাথে সাক্ষাতে যে হাসি মুখে কথা বলছেন এগুলোও আমাদের স্বরে ছোট থেকে ছোট বড় থেকে বড় যত নেক কাজ আছে সবগুলো করাই কি আমাদের স্বরে আর একই সাথে কোরআন এবং সুন্নায় আল্লাহ তার রসুল যে কাজগুলো করতে নিষেধ করেছেন সেটা যত ছোট হোক আর যত বড় হোক এগুলো না করা হচ্ছে আমাদের সবাই যেমন টাকলুর নিচে কাপড় পরতে নিষেধ করা হয়েছে কেউ যদি না পড়ে তার মানে সে আমাদের সলেক করছে আল্লাহ পাক মিথ্যা বলতে নিষেধ করেছেন কেউ যদি মিথ্যা না বলে সে আমাদের সলেক করছে আল্লাহ পাক দাড়ি ছেড়ে রসুল দাড়ি ছেড়ে দিতে বলেছেন দাড়ি ছেড়ে দিয়েছেন আমরা সলেক করছে গোফ কাটতে বলেছেন গোফ কাটছেন আমরা সলেক করছে মানে ছোট থেকে ছোট বড় থেকে বড় যে কাজগুলো আল্লাহ এবং রাসুল দ্বারা প্রমাণিত এগুলো করার আমাদের সনে আর যেগুলো আল্লাহ এবং রাসুল নিষেধ করেছেন ছেড়ে দেয়া কি আমলে চলে ছেড়ে দেয়াও আমলে চলে আমরা কিন্তু একটা ভুল করি নেক কাজগুলো করি কিন্তু খারাপ কাজগুলো ছাড়তে পারি না বহু মানুষ আছে আমাদের সমাজে মসজিদের সভাপতি হয়ে বসে আছে দেখবেন শুধু শুধু কারবার করছে দেখবেন আছে না দেখবেন যে হজমরা করছে বছর বছর কিন্তু বন্ধের সম্পত্তি দিচ্ছে না মেরাজ ঠিক কোনো দিচ্ছে না এই দুনিয়ার স্বার্থ ছাড়তে পারছে না দেখবেন ভাইয়ের সম্পত্তি দিচ্ছে না প্রতিবেশীর জমি আত্মস্বরে খাচ্ছে এদিকে আবার নামাজি দাঁড়ি সব আছে